হাই হোয়াটসঅ্যাপ, এসব কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা খেলতেছি বিআর র্যাঙ্ক আর নামতেছি এটা কি বিমা শক্তি। এখানে একটা ছাদের উপর একটা নেমে আসলো, সামনে চলে যেতেছে। আমাদেরকে আগে পিকের দিকে নামছে, পিকে মেরে দিয়েছিল, এখন এখানে নামছি। তো এখানে আমি 41-এ একটা গান পাইছি, তো ভালো গান পাইতেছি না। ওইখানে ফাইট হইতেছে, একটা সোনিয়াকে একটা অন করেছে, সোনিয়া ওকে শেষ। না আমার সাথে সাথে একটা আমাকে মেরে দিয়েও দিছি। লুট ভালো করে নিয়ে নি, MP40টা নিই। তো গাইস আমরা এখান থেকে ভালো করে একটা লুট নিয়ে নিয়েছি। তো এখানে লুট আছে, এখানে এমনগুলো নিয়ে নি। ওর একটা নেমে আছে, মারি দিয়েছে রে।
Double kill.
ওকে হেডশট আছে, হেডশট। তো গাইস দুইটা কিল হয়েছে। এখানে সামনে একটা ড্রপ লুট করতেছে, এখানে দাঁড়ায় জুমিং করে মারতে হবে। একটাকে সোনিয়াকে একটা অন করে মারিয়ে দিছে, ওকে সোনিয়াকে একটা অন, ও মারা গেছে।
Triple kill.
তো এখান থেকে ভালো একটা লুট করে নিয়ে কেটে এখানে ড্রপটা লুট করতেছে, ওরা আবার চলে গেছে, হয়ে গেছে। ওই রে এ মারছে রে, 116 এসপি আছে। না এদিকে একটা একটা আছে। হুকুমের I grenade মারবে না, এ গ্রেনেড মার মার, আর অল্প একটু মারলে ও একদম
Quadra kill.
knock হয়ে গেছে। নিমিত্রি একটা নিয়ে এসে তাও কাজ হয়নি ওর। তো এখান থেকে লুটটা কোথায়? তো করে এ এনে এনে আরেকটা আমাদের। ওকে, তাও আবার ডিমিট্রি। আচ্ছা তো উঠো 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 উঠো, এ নাও।
Dominating.
তো গাইস 5টা কিল করে ফেলছি, আর আছে 9টা এনিমি। আর কোথায় আছে? আর 8টা, আমি শুধু 8টা আর কি। আর কোথায় আছে? ঘরটার উপর লাগান না কি এখান দিয়ে আসবে না, আসবে না। এই ঘরটার উপর একটা আছে লাগের। ওকে, তো এই আরেকটা। ওকে, তো গাইস 6টা কে এনে আরেকটা এখান দিয়ে আছে না, এটা তো সোনি একটা হবে যায় ফাইট হয়েছে, তো এখান থেকে লুট করে নি।
Unstoppable.
ওরে ভাই সেখান দিয়ে আর একটা আছে। সামনে গিয়ে মারতে হবে। এটা টন রে,
Rampage.
এখান থেকে একটা সুপার মেডিকেট না করার না, হিল অনেক কাটতেছে জোনে। তো গাইস আর আছে মাত্র একটা এনিমি, আর আমরা কিল করছি 7টা। তো যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছো তারা সবাই লাইক করবা, আর চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এরকম নিত্য নিত্য ভিডিও আনতে আমরা আরো উৎসাহিত করবো যদি তোমরা সাবস্ক্রাইব এবং লাইকটা যদি করো। কিন্তু ভালো করে একটা লুট নিয়ে নি। এনে গাড়িটা নিয়ে এনিমিটা কি জোন পোস্ট দিতেছেন না কি এনিমিটা কোথা থেকে লুকাই রয়েছে? আচ্ছা তো বার হয়েছে, তবে গাড়িটা এবার উঠে দিবে। টগন লেগে গেছে, টগন টগন টগন। ওরে এমনগুলো বেগুন শেষ হয়ে যাবে রে।
আর কই? এমন তো নেই। আচ্ছা, এখান থেকে আর বাইরে হলে মারা যাবে। 50টা এমন আছে খালি। একটা 65, একটা হেডশট লাগছে। এমন তো শেষ। এমন তো শেষ। এ রে এমরে। তো গাইস, ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।